যেমনটা গত পর্বে আপনাদের প্রমিস করেছিলাম যে নিয়ে যাব আরও এক নতুন অফবিট ডেস্টিনেশনে, লোকালয় থেকে বেশ কিছুটা দূরে, একেবারে শান্ত নিরিবিলি পরিবেশে, যেখানে রয়েছে পাখিদের কলরব, রয়েছে রং বেরঙের রকমারি ফুলের সমাহার, রয়েছে সুস্বাদু খাবার দাবারের হরেক রকম ভ্যারাইটি। সন্ধ্যের সময় বারবিকিউ, সকালবেলায় আপনাদের ইচ্ছে হলে কন্টিনেন্টাল ব্রেকফাস্ট, আরও কত কী। আর রয়েছে আপনাদের সারাদিনের সঙ্গী কাঞ্চনজঙ্ঘা। কি ভাবছেন বলুন তো, Swarnadip স্বপ্ন দেখাচ্ছে? আরে মশাই, স্বপ্ন দেখানোই তো আমার মতন ট্রাভেল ভ্লগারদের কাজ, আর স্বপ্ন দেখতে কার না ভালো লাগে। যাই হোক, তবে শুরু করা যাক আজকের পর্ব। গত পর্বে আপনাদের দেখানো হোমস্টে থেকে রঙ্গনদী এবং রঙ্গনদী থেকে পুনরায় আমাদের হোমস্টে পর্যন্ত সেই মন মাতানো একটা ছোট্ট ট্রেক সেরে সোজা পৌঁছে গেলাম ব্রেকফাস্ট করতে। হাঁটার পর বেশ খিদে পেয়েছে। তাছাড়া আজ এখান থেকে আমাদের চেক আউট করে বেরিয়ে পড়তে হবে এক নতুন জায়গার উদ্দেশ্যে। ব্রেকফাস্ট সেরে রঙ্গর এই সুন্দর প্রপার্টিকে বিদায় জানিয়ে বেরিয়ে পড়লাম আমাদের আজকের গন্তব্য maria র উদ্দেশ্যে।
এই দেখুন বেরিয়ে পড়লাম, মিনিট এক কি দেড়ের একটা সেই অফ রোড। এই অফ রোড শেষ হচ্ছে এই জাস্ট টার্নটা নেওয়ার পরই। এই দেখুন এখান থেকে রাস্তা রয়েছে, এই যে রাস্তা। রঙ্গর বেশিরভাগ মানুষ মানে এখানে যারা বসবাস করে প্রত্যেক বাড়ির কেউ না কেউ সিঙ্কোনা প্ল্যান্টেশনের সঙ্গে কিন্তু জড়িত। দলগাঁও ভিউ পয়েন্ট যাওয়ার মুখে এই যে রাস্তাটা, এই রাস্তা ধরেই কিন্তু এই দিকে হচ্ছে আমরা যেখানটায় ছিলাম যে রিসর্টে, আর এই সাইড দিয়ে আমরা বেরিয়ে যাব। তো এইরকম একটা জায়গায় কিন্তু দলগাঁও ভিউ পয়েন্ট রয়েছে। আপনারা যারা এই ভিউ পয়েন্টে যাবেন, এখানেই দেখুন আমার পাশে রয়েছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট নিয়ে নিতে হবে আপনাদের। আর টিকিট মূল্য পঁচিশ টাকা পার পার্সন।
টিকিট করে আমরা এগিয়ে চললাম দলগাঁও ভিউ পয়েন্টের উদ্দেশ্যে। এই সবুজে ঘেরা রাস্তাটা যে কত সুন্দর লাগছে তা সত্যি বলে বোঝানোর ভাষা নেই আমার কাছে।
সামনে আশা করি প্রায় চলে এসেছি আমরা, সামনে ভিউ পয়েন্ট রয়েছে, দুর্দান্ত জায়গা। এসে পৌঁছে গেছি দলগাঁও ভিউ পয়েন্টে। এইখান থেকে মানে এই ভিউ পয়েন্টটা থেকে আপনারা কি কি দেখতে পাবেন বলে দিই। এই দিকে দেখুন যে পাহাড়গুলো রয়েছে কিংবা আপনারা যা দেখতে পাচ্ছেন পুরোটাই হচ্ছে ভুটান। আর আপনারা যখন এখানে আসবেন ভীষণ সুন্দর সাজানো গোছানো এই দলগাঁও ভিউ পয়েন্ট কিন্তু। এখান থেকে আপনারা প্রচুর সময় কাটাতে পারবেন মানে এই সামনের ভিউটা দেখে। যদিও আজকে ওয়েদারটা দেখুন পুরোপুরি ক্লিয়ার নয়, তবে ঠিক আছে, বোঝা যাচ্ছে সবই। কালকে একদমই বোঝা যাচ্ছিল না পুরোটাই, মানে সামনে কি আছে না আছে কোনো কিছুই দেখা যাচ্ছিল না। সামনে যা দেখতে পাচ্ছেন পাহাড় বলুন, এই বাড়িঘর যা আছে বলুন, এগুলো সবই কিন্তু ভুটানের।
এছাড়া দলগাঁও ভিউ পয়েন্টে রয়েছে ওয়াচ টাওয়ার, যেখান থেকে সামনের বেশ ভালো ভিউ পাওয়া যায়।
সামনেও একটা ওয়াচ টাওয়ার রয়েছে, কিন্তু এটা বন্ধ, মানে জানি না কেন বন্ধ, হয়তো এই একটা প্রপার্টি রয়েছে, হয়তো এই ওয়াচ টাওয়ারটা তাদের জন্যই। খুব সুন্দর জায়গাটা। ওই দূরেও একটা ওয়াচ টাওয়ার রয়েছে, যদি জুম করি আমি দেখতে পাবেন। এই দেখুন ওখানটা একটা ওয়াচ টাওয়ার রয়েছে। জায়গাটা কিন্তু বেশ ভালো।
দলগাঁও ভিউ পয়েন্টে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা আবারও শুরু করলাম আমাদের জার্নি। তবে দলগাঁও ভিউ পয়েন্টে আসলে হাতে বেশ খানিকটা সময় নিয়ে আসবেন, ভীষণ সুন্দর এই view point.
Dalgaon view point দেখার পর আমরা এসে পৌঁছে গেছি গৌরীবাসে। গৌরীবাসের এরকম একটা জায়গায় দাঁড়িয়েছি, সামনে ওই ওখানে আমাদের গাড়িটা দাঁড়িয়ে রয়েছে। আর যেই জায়গাটায় দাঁড়িয়েছি, কেন দাঁড়িয়েছি দেখিয়ে দিই আপনাদের। এই যে সামনে গাছটা রয়েছে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাছ, যেই গাছগুলোয় এই যে এই রকম কিছু করা রয়েছে দেখুন, এগুলো হচ্ছে রাবার গাছ। এখান থেকে কিন্তু রাবার বার করা হয়। দেখুন এখন যদিও গাছগুলো সেরকম নেই যে আপনাদের দেখাবো, এখানে একটা কৌটো টাইপের রাখা থাকে। আর এই যে এই জায়গাগুলো কেটে দেওয়া হয়, সেই কাটা জায়গা থেকে যেই আঠা বেরিয়ে আসে সেটা দিয়েই রাবার তৈরি হয়। তো জায়গা সেটা যদি থাকতো আপনাদের পুরোপুরি দেখাতে পারতাম। এখন কিছুটা এইরকম অবস্থা হয়ে রয়েছে। তবে এই গাছগুলোই হচ্ছে রাবার গাছ। এর সাথে আরেকটা গাছের সাথে পরিচয় করাই। আপনারা অনেকেই এই গাছটা চেনেন, গাছটা অনেকে দেখে চিনতে পারছেন, আবার অনেকে হয়তো পারছেন না। কারণ এই যে পাতাটা না, এটা হচ্ছে কিন্তু তেজপাতা। দেখুন এই যে তেজপাতা গাছ, এটা এই গাছটা শুকিয়েই, মানে এই পাতাগুলো শুকিয়েই কিন্তু আমাদের রান্নায় ব্যবহার করা হয় তেজপাতা গাছ। এটা আরো বড় হয়, অনেকটা বড় হয় গাছ, গাছটা ছোট গাছ এখনো। আমরা এখন যাচ্ছি চাপড়ামারির জঙ্গলের মধ্যে দিয়ে। আপনারা হয়তো পাশে দেখতে পাচ্ছেন ঘন জঙ্গল। আপনারা যে জঙ্গল দেখে থাকবেন জলদাপাড়া বাদ দিয়ে গরুমারার যে জঙ্গলটা, গরুমারার জঙ্গলের বেশ থেকেও অনেকটাই ঘন কিন্তু এই চাপড়ামারি জঙ্গল। আর এই যে রাস্তাটা প্রায় আট থেকে ন কিলোমিটার এই জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হয়। সাফারি এটাও কিন্তু কিছু কম নয়। বিভিন্ন জায়গায় আমরা বোর্ডে দেখতে পাচ্ছি যে এলিফ্যান্ট করিডোর কিংবা অ্যানিম্যাল করিডোর লেখা রয়েছে। ভাগ্য ভালো থাকলে এই রাস্তাতেও অনেক সময় ওয়াইল্ড অ্যানিম্যাল কিন্তু দেখতে পাওয়া যায়। এসে গেছি খুনিয়া মোড়ে। আর এই যে দেখুন বোর্ডটায়, বোর্ডে এই দিকে দেখুন সব ইন্ডিকেট করা রয়েছে ঝালং বিন্দু কিন্তু এই খুনিয়া মোড় থেকে যেই রাস্তা ধরে আমরা আসলাম সেদিকে, আর আমরা যাব রাইট সাইডে। এই যে আমরা এই রাস্তা ধরে সোজা এগিয়ে যাব।
চালসা মোড়, এখান থেকে লেফট সাইডে চলে যাচ্ছে লাটাগুড়ি, আর রাইট সাইডে যেই রাস্তাটা যাচ্ছে ওটা হচ্ছে সামসিং। আর এইটা এইটা ধরেই আমরা এগিয়ে যাব, সোজা রাস্তা ধরে আমরা রিশপের দিকে এগোবো। এই যে চালসা থেকে কিছুটা যাওয়ার পর ডামডিম বলে একটা জায়গা রয়েছে, এই ডামডিম থেকে আমরা গরুবাথান রোডটা নিয়ে নিয়েছি। ওই রাস্তা দিয়ে আসার সময় রাস্তার আশেপাশের ভিউ এতটা সুন্দর, আপনাদের প্রতি মুহূর্তে মনে হবে যেন একবার দাঁড়িয়ে যাই। রাস্তার দু প্রান্তে মানে দু ধারে সবুজ চায়ের বাগান, প্রচুর এরিয়া নিয়ে যত দূর চোখ যাবে তত দূর চায়ের বাগান। মানে এই রাস্তা দিয়ে সত্যি মনে হবে যেন এরকম পথ যেন চলতেই থাকে। দারুণ লাগছে, দারুণ অনুভূতি। সামনে দূরে পাহাড় দেখা যায়, আপনারা দেখুন কতটা মানে বড় এরিয়া নিয়ে এই চায়ের বাগানগুলো। এই হচ্ছে গরুবাথান, এই যে দেখুন সামনে একটা বোর্ডে লেখাও রয়েছে বিআরও গরুবাথান। গরুবাথান পার করে এখন আমরা পাহাড়ি রাস্তা ধরে এগিয়ে চলেছি। বলে দিই, এখান থেকে মানে গরুবাথান থেকে লাভার দূরত্ব হচ্ছে চল্লিশ কিলোমিটারের মতন, আর লাভার পরেও প্রায় সাত থেকে আট কিলোমিটার হচ্ছে Rishop. অর্থাৎ আমাদের এখনো ধরুন ওই সাতচল্লিশ আটচল্লিশ কিলোমিটারের একটা জার্নি রয়েছে। পাহাড়ের রাস্তা অলরেডি শুরু হয়ে গেছে, চায়ের বাগান পাহাড়ের ঢালে, দারুণ সুন্দর মানে পরিবেশ, দারুণ সুন্দর একটা সিনারি যেটা আমরা উপভোগ করতে করতে যাচ্ছি। আপনারা যখন এই রাস্তাটা ধরে যাবেন লাভা বা Rishop, ভীষণ সুন্দর জায়গা, ভীষণ সুন্দর। মনে হবে কিছুটা দাঁড়িয়ে যাই, কিছু দূর চলার পরপরই মনে হবে বারবার করে দাঁড়াই আর এই জায়গার এই পরিবেশটা ক্যামেরাবন্দি করি। আমরা এসে পৌঁছে গেছি চেলখোলা। এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিছু শপ রয়েছে, দোকান রয়েছে, আপনারা এখানে টিফিন করতেই পারেন অবশ্যই। আমাদের গাড়িটাও এখানটায়, আর আমরা ওখানে থুপা অর্ডার করে এসেছি অলরেডি। আর এখানে দেখুন কিছুটা উপরে উঠে এসে সিঁড়ি দিয়ে উপরে উঠে এসে এই এখানে একটা ছোট মন্দির রয়েছে, খুব সুন্দর। আর সামনেই কিন্তু চেল নদী বয়ে চলেছে। এখানে দেখুন সবাই এসেছে, বেশ নদীর কাছেও, নদীর বেডেও নামা যায়। দেখুন অনেক লোকই কিন্তু নদীর বেডে রয়েছে। আর এখানে একটা বাস দিয়ে ছোট্ট সেতু মতন সাঁকো মতন করা রয়েছে, এটা দিয়ে আপনারা ওই সাইডটায় অবশ্যই যেতে পারবেন। এসে গেছে থুকপা, যেটা আপনাদের দেখালাম। আর এই দেখুন, টেস্ট করা যাক। এর আগে দেখেছি থুকপা অনেক জায়গায়, কিন্তু খাওয়া কখনো হয়ে ওঠেনি। এবার প্রথম থুকপা টেস্ট করার ব্যাপার, মানে পালা।
ব্যাপারটা হচ্ছে ওই ধরুন বয়েলড নুডল, সেটাই ওই স্যুপের ফর্মে রয়েছে। দেখুন সাথে রয়েছে এই যে স্যুপ আর বয়েলড নুডলস, আর সাথে দিয়েছে ডিম ভুর্জি আর কিছু ভেজিটেবলও রয়েছে। ঠিক আছে, খাওয়া যাচ্ছে। খুব যে বেশি টেস্ট আমার কিন্তু সেটা মনে হলো না, তবে আশা করি ওই নুডলস খাওয়ার থেকে এটা খাওয়া বেশি ভালো হবে।
চেলখোলাতে টিফিন সেরে আমরা রওনা দিলাম মারিয়ার উদ্দেশ্যে। গুগল ম্যাপ অনুযায়ী maria পৌঁছতে এখনও প্রায় দু থেকে আড়াই ঘন্টা সময় লাগবে। তবে এই দু আড়াই ঘন্টার রাস্তা যেন পাহাড় এবং পাহাড়ের প্রকৃতি দেখতে দেখতেই কেটে গেল। আমরা এসে পৌঁছলাম লাভা। খুব সুন্দর একটি পাহাড়ি জনপদ। এখানে একটি মনস্ট্রিও রয়েছে। তবে যেহেতু ট্রিপ শুরু করতে আমাদের অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, সে কারণে লাভা, সিক্স মাইল এবং রিশপে দাঁড়ানো হয়ে ওঠেনি।
একদম ঘন পাইনের বনের মধ্যে দিয়ে, দারুণ ব্যাপার, দারুণ। এইরকম অভিজ্ঞতা আমাদের যেগুলো মানে আমরা দেখেছি সেই লামাহাটা দার্জিলিং যাওয়ার সময় যেরকম পাইনের ফরেস্টগুলো দেখি, ঠিক সেরকমই তার মাঝখান দিয়ে দেখুন রাস্তাটা রয়েছে, ভীষণ সুন্দর। এই শুরু হচ্ছে Rishop, এই যে দেখুন।
যাই হোক, Rishop পার করার কিছুক্ষণের মধ্যেই আমরা এসে পৌঁছলাম maria. এই যে আমাদের আজকের হোমস্টে ট্রিপস অ্যান্ড ট্রেলস।
ঘড়ি বলছে এখন তিনটে চুয়ান্ন, প্রায় চারটে বাজতে চললো। আমরা এসে পৌঁছালাম রিশপের ট্রিপস অ্যান্ড ট্রেলসে। আজকে এটাই হচ্ছে আমাদের আজকের মতন আস্তানা, এখানেই আজকে রাত কাটাবো আমরা। তো এই যে লোকেশনটা, এটা কিন্তু একদম রিমোট লোকেশন, খুব সুন্দর। এখান থেকে করার মতন একটাই জিনিস, যেটা আপনারা সারা দিন এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন। কিন্তু আজকে ওয়েদার ক্লিয়ার নেই। আজ কেন এখানে দুদিন থেকেই ওয়েদারটা ক্লিয়ার নেই, একটু মেঘলা ওয়েদার হয়ে রয়েছে, একটু ফগ রয়েছে, সে কারণে কাঞ্চনজঙ্ঘা ঠিকভাবে দেখতে পাওয়া যাচ্ছে না। আর এখানকার যে ওনার, সে কি করে রেখেছে আমি আপনাকে দেখাই। এই দেখুন, এখানে আপনারা কাঞ্চনজঙ্ঘার ভিউ যেন সবসময় পান ভালোভাবে, তার জন্য একটা ছোট্ট টেলিস্কোপ রয়েছে এখানে। এই হচ্ছে আমাদের জন্য রুম, রুম নাম্বার ওয়ান। এই দেখুন, এটা একটা ট্রিপল শেয়ারিং রুম। এখানে দুটো চৌকি দেওয়া রয়েছে, এখানে থাকতে পারবে দুজনা, আর এখানে ধরুন একজনা, টোটাল এখানে তিনজনা থাকতে পারবে। আর মাঝখানে একটা টি টেবিল রয়েছে, এখানে একটা ড্রেসিং এরিয়া রয়েছে। আর এই হচ্ছে ওভারঅল আমাদের আজকের রুম।
সবথেকে ভালো জিনিসটা বলে দিই, এই যে উইন্ডোটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন, ক্লিয়ার ওয়েদারে এই উইন্ডো থেকে সবসময় কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যায়। এই যে আমরা বর্তমানে যেই লোকেশনটায় রয়েছি এখান থেকে দেখার মতন, মানে সাইট সিন আমরা যেসব করে থাকি তার থেকেও ভালো জিনিস হচ্ছে আপনারা সারাদিন এখানে থাকুন আর এখান থেকে সারাদিন কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন।
হোমস্টেতে পৌঁছে ফ্রেশ হয়ে চলে এলাম ডাইনিংয়ে।
এসে বসে গেছি লাঞ্চ করতে, যদিও এখন চারটে বাজে, আসতে অনেকটা সময় লাগে, প্রায় আমরা যেখান থেকে আসলাম প্রায় সাড়ে তিন থেকে চার ঘন্টা টাইম লাগে, কারণ আমরা মাঝে মধ্যে দাঁড়িয়েছি আপনারা দেখলেন, আর বেরিয়েছিও অনেকটা লেট করে। তো যাই হোক, বসে পড়েছি লাঞ্চ করতে। লাঞ্চে কী কী আছে একবার দেখে নেওয়া যাক। লাঞ্চে রয়েছে দেখুন, রয়েছে ভাত, রয়েছে আলু সেদ্ধ, রয়েছে বেগুন ভাজা, এখানে রয়েছে ডাল, রয়েছে শুক্তো, এদিকে রয়েছে বাঁধাকপি, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, আর এখানটায় রয়েছে মাছ। সে সাথে এখানে রয়েছে চাটনি। চাটনিটা শুনলাম অনেক রকম, মানে অনেক ধরনের জিনিস দিয়ে মিক্সড একটা চাটনি তৈরি হয়েছে। তো চলুন একবার টেস্ট করে দেখা যাক কীরকম হয়েছে। নিয়ে নিলাম ডাল। আহা, একদম আমাদের মতন, আলাদা কিচ্ছু নেই, পুরো ঘরোয়া, দারুণ দারুণ। খাওয়া দাওয়ায় কোনো প্রবলেম নেই, খুব ভালো খাওয়া দাওয়া। ভেবেছিলাম একবারে খাওয়া দাওয়ার পর আবার দেখা হবে আপনাদের সাথে, কিন্তু রিভিউতে না এসে পারলাম না। শুক্তো যেটা আমরা খেলাম সাংঘাতিক, মানে এই রকম জায়গায় এসে যে এত ভালো শুক্তো পাওয়া যায় সেটা সত্যিই আমরা ভাবিনি। তারপর আর যেটা ট্রাই করলাম আমরা বাঁধাকপি মাছের মাথা দিয়ে, দারুণ। এক কথায় পুরো বাড়ির যে খাবারটা, পুরো বাড়ির টেস্টটা মনে পড়ে গেল, সাংঘাতিক। সে সাথে রয়েছে দেখুন মাছ, আসুন একবার এটারও টেস্ট করে দেখি। ঠিক আছে, ভালো, খাবার নিয়ে কোনো কমপ্লেন নেই। মোট কথা এখানে আসলে দুটো জিনিস আপনারা খুব ভালো পাবেন, এক হচ্ছে পরিষ্কার আকাশে ঝকঝকে কাঞ্চনজঙ্ঘা, আর সে সাথে এরকম দারুণ সব সুস্বাদু খাবার দাবার, কোনো কথা হবে না।
লাঞ্চ সেরে কিছুক্ষণ বিশ্রাম নিতেই সন্ধে হয়ে এলো। রং বেরঙের আলোতে সে সময় আমাদের হোমস্টে যেন অপূর্ব সাজে সেজে উঠেছে। স্ন্যাক্সে আমাদের সার্ভ করা হলো চা এবং চায়ের সাথে রয়েছে মোমো।
এরপর শুরু হলো চিকেন বারবিকিউ। তবে এটা আমার দেখা সম্পূর্ণ নতুন এক পদ্ধতি।
চলে এসেছে বারবিকিউ চিকেন, যেটা একটু আগে আপনারা দেখছিলেন যে বারবিকিউ হচ্ছিল। বাইরে টেম্পারেচার হচ্ছে চোদ্দো ডিগ্রি, হাওয়া দিচ্ছে, সাংঘাতিক ঠান্ডা। কিছুক্ষণ বারবিকিউর কাছে দাঁড়িয়ে অবশেষে আর মানে দাঁড়ানোটা আমাদের পক্ষে আর সুইটেবল হলো না, ঘরে চলে আসলাম। ঘরে এসে এই চলে এসেছে চিকেন বারবিকিউ। চিকেনের পিসগুলো কিন্তু বেশ সুন্দর, চিকেনটা বেশ জুসি আর সফট রয়েছে, খেতে ভালো টেস্ট। মানে এই টাইপের বারবিকিউ চিকেন এর আগে কখনো খাইনি। যত জায়গায় আমরা বারবিকিউ, আপনারা জানেন যে আমরা যেখানে যাই মোটমাট এগুলো করে থাকি, কিন্তু এখানকার টেস্টটা সত্যিই আলাদা। একটা স্মোকি ফ্লেভার রয়েছে, বেশ ভালো লাগছে খেতে। আর এটা কিন্তু এক্সট্রা চার্জেবল, আপনারা কতটা কোয়ান্টিটিতে নিচ্ছেন তার উপর এটা চার্জ দিতে হয়। দারুণ খেতে, হুম, সত্যি অসাধারণ। সময় রাত্রি সাড়ে দশটা, আর আমরা এসে বসেছি আমরা যে হোমস্টেতে রয়েছি তার ডাইনিংয়ে। কী কী সার্ভ করেছে চলুন একবার দেখিয়ে দিই। এই দেখুন, এই হচ্ছে লাচ্ছা পরোটা, বেশ সুন্দর কিন্তু লাচ্ছাটা দেখেই খুব ভালো লাগছে, এর একটা ঘ্রাণ আসছে, খুব সুন্দর সুগন্ধ, খুব ভালো লাগছে। সে সাথে দেখিয়ে দিই একবার, এই দেখুন দিয়েছে জিরা আলু, আর এই যে এটা হচ্ছে কাঁচকলার কোপ্তা। টেস্ট অবশ্যই করব, দেখতে তো ভালোই লাগছে। আর সে সাথে এখানে দেখিয়ে দিই, এখানটায় রয়েছে দেখুন চিকেন, এই যে এই দেখুন রয়েছে চিকেন। চলুন একবার টেস্ট করে দেখা যাক। প্রথমে একটু জিরা আলুটাই টেস্ট করা যাক, দেখা যাক কতটা মানে যতটা দেখতে ভালো কিংবা দুপুরের লাঞ্চের মতন হলো কিনা। দারুণ, জিরা আলু একদম পারফেক্ট। এবার আমরা কাঁচকলার কোপ্তাটা একটু টেস্ট করে দেখি। হুম, এক কথায় ডিলিশিয়াস, সাংঘাতিক, দারুণ লাগলো খেতে। এবার চলুন চিকেনটা একটু টেস্ট করা যাক, আমার ফেভারিট চিকেন, কোনো কথা হবে না একদম। খাবারের দিক থেকে যদি আমি মার্ক করি দশের মধ্যে নয় অনায়াসে, নয়ের থেকে কম দেওয়াই যাবে না, দশের মধ্যে একদম নয়।
ডিনার সেরে এবার ঘুমানোর পালা।
সময় সকাল সাড়ে পাঁচটা। কাঞ্চনজঙ্ঘার উপর সূর্যের প্রথম আলোর সেই মায়াবী দৃশ্য ক্যামেরা বন্দি করার জন্য প্রায় এক ঘন্টা ধরে ব্যর্থ প্রচেষ্টা করে গেলাম। আকাশের আজও মুখ ভার। অ্যাপে দেখাচ্ছে সূর্যোদয় হচ্ছে, কিন্তু এখানে মেঘলা আকাশ। কাঞ্চনজঙ্ঘার দেখা পাওয়া এবারের মতন হলো না।
সময় সকাল সাড়ে নটা। আমরা, আপনারা জানেন, আমরা এসেছি Rishop এর কাছে maria নামের একদম একটা ভার্জিন প্লেসে। এই লোকেশনটা একবারেই রিমোট লোকেশন। এখানে আপনারা আসলে নেচারের সঙ্গে অনেকটা সময় কাটাতে পারবেন। আচ্ছা, এখানে আসবেন কেন? সবথেকে বড় কথা, এখানে আসবেন নেচারের সাথে সময় কাটানোর জন্য। প্রথমত এখানকার খাবার দাবারের কোয়ালিটি অসাধারণ। আর সবথেকে মেন জিনিস যেটা, এই যে সাইডটা আমার বাদিকে যেটা দেখতে পাচ্ছেন, এখানে দেখা যায় স্লিপিং বুদ্ধা, অর্থাৎ আমাদের কাঞ্চনজঙ্ঘা। আপনারা এখানে বসে সারা দিন কিন্তু এখান থেকে কাঞ্চনজঙ্ঘা উপভোগ করতে পারবেন, সেই কাঞ্চনজঙ্ঘার অপরূপ সৌন্দর্য। রাত্রে ওয়েদার অনেকটা ক্লিয়ার হয়েছিল, অনেক দূর অবধি আমরা লাইট দেখতে পাচ্ছিলাম। সামনে যে কালিম্পং রয়েছে কিংবা পাহাড়ি গ্রামগুলো রয়েছে সেগুলো, এই সাইডে রয়েছে Rishop, লাইটগুলো আমরা সবই দেখতে পাচ্ছিলাম। রাত্রেবেলা অনেকটা ক্লিয়ার হয়ে এসেছিলো, আমরাও ভাবলাম হ্যাঁ এখান থেকে হয়তো তাহলে আজকে দেখতে পারবো। সকাল সাড়ে চারটে থেকে আমরা সানরাইজ ক্যাপচার করার চেষ্টা করেছিলাম, বারবার বাইরে এসেছি, বারবার আবার রুমে চলে গেছি নিরাশ হয়ে, কারণ সকাল থেকে দেখছি আবার ওয়েদার এরকম মেঘলা, এরকম ফগ, আর রাত থেকেই আবার হয়ে গেছে। তো যাই হোক, ব্যাড লাক, সবসময় কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যাবেই তার তো কোনো কথা নয়। দার্জিলিংয়ে যারা আমরা যাই, প্রথমবার যখন দেখে থাকবেন যে আমি দার্জিলিং গিয়েছিলাম, তখনও কিন্তু কাঞ্চনজঙ্ঘা আপনাদের দেখাতে পারিনি, পরে একটা সময় দেখিয়েছিলাম। তো যাই হোক, সময় এখন সাড়ে নটার বেশি হয়ে গেছে, আমাদের চেক আউট করতে হবে, তার আগে ব্রেকফাস্ট করার আছে। কিন্তু অবশ্যই যারা দুদিনের ছুটি কাটাতে একটা পাহাড়ের অফবিট জায়গার খোঁজ করছেন, এই জায়গাটা তারা অবশ্যই বেছে নিতে পারবেন, খুব ভালো জায়গা। আর আমি যে হোমস্টেতে রয়েছি ট্রিপস অ্যান্ড ট্রেলস, তার কন্ট্যাক্ট নাম্বার আমি অবশ্যই ডেসক্রিপশানে দিয়ে রাখবো। আর এছাড়াও বলে রাখি, এখানে ঠান্ডাটা কিন্তু যথেষ্ট রয়েছে, রাত্রে আট ডিগ্রি অবধি টেম্পারেচার ডাউন করে, তো সেই অনুযায়ী জ্যাকেট একটা ক্যারি করবেন যারা আসবেন। আজ হচ্ছে বলে রাখি মার্চ মাসের একত্রিশ তারিখ, মানে মার্চের একদম শেষ, যখন আমি এই ভিডিওটা রেকর্ড করছি, কাল থেকে এপ্রিল শুরু হচ্ছে। তো এই সময়ও এসেও কিন্তু এখানে রাত্রেবেলায় টেম্পারেচার ডাউন হয় আট ডিগ্রিতে। একটা জ্যাকেট অবশ্যই আপনারা যারা আসছেন ক্যারি করবেন। এটা দার্জিলিংয়ের থেকেও কিন্তু অনেকটা ওপরে অবস্থিত, অল্টিটিউডটা অনেকটা বেশি। তো চলুন আর দেরি না করে ব্রেকফাস্ট করে নেওয়া যাক। এখন এখানে টেলিস্কোপটা রয়েছে, আর এই যে রেঞ্জটা, এই যে জায়গাটা, এখানে কিন্তু কাঞ্চনজঙ্ঘার রেঞ্জটা দেখতে পাওয়া যায়। ওয়েদার ক্লিয়ার থাকলে এখান থেকে শুধু কাঞ্চনজঙ্ঘা নয়, আপনারা কালিম্পং দেখতে পাবেন। তারপরে এই জায়গাটায় করে আপনার এই এইখানটায় করে বাইশ মাইল যেটা রয়েছে সেটা দেখতে পাবেন।
প্যাকিয়ং এয়ার স্ট্রিপ যেটা, প্যাকিয়ং, তার এয়ার স্ট্রিপের একটা ভিউ পাওয়া যায়। আর এই সাইডে কিন্তু Rishop রয়েছে এই পাহাড়ের উপরে, খুব ভালোভাবে একটা ভিউ পাওয়া যায়। কিন্তু আজকে মেঘলা ওয়েদার রয়েছে সকাল থেকেই। বসে পড়েছি ব্রেকফাস্টের টেবিলে। আর দেখুন ব্রেকফাস্টে কী রয়েছে সেটা প্রথম আপনাদের একটু দেখিয়ে দিই। ব্রেকফাস্ট আজ সার্ভ করা হয়েছে কন্টিনেন্টাল। আমরা বিভিন্ন হোমস্টেতে বা বিভিন্ন হোটেলে গিয়েছি আর সেখানকার ব্লগগুলো আপনারা দেখেছেন, কিন্তু কোথাও ওই কন্টিনেন্টাল অপশানটা কিন্তু আমরা পাইনি। এখানে কিন্তু কন্টিনেন্টালের অপশান রয়েছে, আপনারা যারা আসবেন কন্টিনেন্টাল ব্রেকফাস্ট এখানে ট্রাই করতে পারেন। আর চলুন একবার দেখে নেওয়া যাক কী কী আছে। এই দেখুন, এখানে রয়েছে অমলেট, রয়েছে ব্রেড, রয়েছে বানানা, স্লাইস বানানা দিয়েছে, ফ্রেঞ্চ ফ্রাইজ রয়েছে, রয়েছে সসেজ, আর রয়েছে বেক বিনস। তো চলুন একটু টেস্ট করে দেখা যাক। মানে এসব জায়গায় এসে এই কন্টিনেন্টাল ব্রেকফাস্ট, এটা তো ভাবার বাইরে। চলুন একটু টেস্ট করে দেখি। দারুণ দারুণ একদম। যারা আপনারা কন্টিনেন্টাল পছন্দ করেন তারা আসতে পারেন, অবশ্যই ভালো লাগবে।
এবার সময় maria কে বিদায় জানানোর। কাঞ্চনজঙ্ঘাকে দেখতে না পাওয়ার আক্ষেপ সাথে নিয়ে বেরিয়ে পড়লাম বাড়ি ফেরার উদ্দেশ্যে। এবারের মতো অফবিট উত্তরবঙ্গ ভ্রমণ পর্ব এখানেই শেষ। মোটমাট একটা খরচের হিসেব ডেসক্রিপশানে দেওয়া রইল। ব্লগ কেমন লাগছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে নতুন এক ভিডিও নিয়ে।